আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। এতদিন আপনাদের সাথে দেখা হয়েছে বিভিন্ন দেশের বিভিন্ন এয়ারপোর্ট থেকে। এই প্রথমবার আমরা আপনাদের সাথে যুক্ত হলাম আমাদের বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। এখানে আজকে আমাদের আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের একজন স্টুডেন্ট, সেপ্টেম্বর সেমিস্টারের ফার্স্ট স্টুডেন্ট বলতে পারেন, যে সবার প্রথমে দেশ ছাড়ছে, সে আজকে চলে যাচ্ছে এবং এই মুহূর্তে আমি বাংলাদেশে আছি, তাই সরাসরি এখান থেকে যুক্ত হলাম আপনাদের সাথে এবং তাকে হেল্প করার যতটুকু সম্ভব হেল্প করার জন্য এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আপনারা জানেন আমরা সবসময় আমাদের বাংলাদেশি ভাই বোনদেরকে যতটুকু পারি সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করি। তো আমাদের স্টুডেন্ট সে অলরেডি আজকে চলে আসছে এবং টার্মিনাল টুতে আছে। তো চলেন তার সাথে কথা বলা যাক।
এই হচ্ছে আমাদের সেপ্টেম্বর সেমিস্টারের ফার্স্ট স্টুডেন্ট, ওর নাম হচ্ছে নয়ন। বাকিটা আমরা ওর থেকে শুনবো। ভাই, তোমার নাম এবং পরিচয়টা বলো।
আমি মোহাম্মদ অলিউল ইসলাম নয়ন। আমার গ্রামের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ বেলকুচি। আমি কিরগিজস্তান যাচ্ছি মেডিকেলের জন্য। আমার মেডিকেলের নাম, মেডিকেল ইউনিভার্সিটির নাম হচ্ছে international european university.
ঠিক আছে, তুমি এইচএসসি কোন কলেজ থেকে ছিল?
আমার এইচএসসি ছিল ঢাকা কমার্স কলেজ থেকে।
হুম, তো তোমার এই যাওয়ার ব্যাপারে হেল্প বা প্রসেসিং কিভাবে কি করলা?
আমার টোটাল প্রসেসিংটা করছে সাগর ভাই, উনি আসলে খুবই হেল্পফুল। ওনার সাথে আমার প্রায় তিন বছর আগে ফেসবুকে হঠাৎ করে পরিচয়, দেন তার সাথে আমার খুব একটা ভালো রিলেশন তৈরি হয়ে যায়, ছোট ভাই বড় ভাইয়ের মতো। এবং আমার শুরু থেকে শেষ পর্যন্ত আজকে যাওয়া অবধি যত প্রকার সমস্যা ছিল ভাই নিজ দায়িত্বে এগুলো সমাধান করে দিছে এবং ফাইনালি আমি চলে যাচ্ছি।
ঠিক আছে ভাই, তোমার জন্য অনেক শুভকামনা রইলো। আজকে হচ্ছে তুমি চলে যাচ্ছ এবং তোমার সাথে আবার দেখা হবে ওই পারে গিয়ে। আমিও কিছুদিনের মধ্যে চলে আসবো এবং ইউনিভার্সিটিতে আবার একসাথে দেখা হবে। তো তোমার জন্য দোয়া রইলো, অনেক বড় ডাক্তার হবা ইনশাআল্লাহ।
সবার কাছে আমিও দোয়া চাই, ভাইয়ার জন্য সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই নয়ন এত সুন্দর করে কোশ্চেনের আনসারগুলো দেওয়ার জন্য। তো এখন হচ্ছে ভাইয়ের যাওয়ার সময় হয়ে গেছে। তো ভাইয়ের সাথে অনেকেই আছেন, ভাইয়ের বন্ধু বান্ধব আছেন এবং ফ্যামিলি থেকে অনেকে আসছে। তো সবাই ভাইকে এগিয়ে দেওয়ার জন্য এই পর্যন্ত আসছে। তো এরপরে আর আসলে যাওয়ার সুযোগ নাই, তো এইখান থেকে সবার থেকে বিদায় নিতে হবে। বাংলাদেশি এয়ারপোর্টেও আমরা দেখতে পাচ্ছি এরকম আর অসংখ্য মানুষের ভিড়, সবাই তাদের স্বজনদেরকে এই পর্যন্ত এগিয়ে দেওয়ার জন্য আসছে। তো এবার আসলে সত্যিই নয়নকে বিদায় দেওয়ার সময়। তো যতটুকু সম্ভব এখান থেকে বুঝিয়ে দেওয়ার বা বলে দেওয়ার আমি চেষ্টা করছি, কিভাবে যাইতে হবে, কি করতে হবে, কোথায় যাইতে হবে, সবকিছু আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদিও এইখান থেকে ও যাওয়ার পরে ওইখানে অর্থাৎ কিরগিজস্তানে ওইখানে ওর জন্য ইউনিভার্সিটি থেকে অলরেডি ভাইয়া ওয়েট করবেন এবং উনি ওকে রিসিভ করবেন, বাকি যাবতীয় হেল্প আছে সবকিছু উনি ওইখান থেকেই করবেন।
এখানে অলরেডি চেকিং শুরু হয়ে গেছে। তো এয়ারপোর্টে প্রবেশের পূর্বে পাসপোর্ট, ভিসা এবং টিকিট এগুলো চেক করে তারপর এয়ারপোর্টের ভেতর ঢুকতে দেওয়া হয়। তো নয়নের চেকিং কমপ্লিট, এখন হচ্ছে ও ভিতরে চলে যাবে। তো এখান থেকে যাওয়ার পর ও একটা ট্রানজিট হবে, দুবাইতে একটা ট্রানজিট হবে। এরপর হচ্ছে ও শারজাতে অর্থাৎ কিরগিজস্তানে পৌঁছাবে এবং ওইখানে ইউনিভার্সিটির পক্ষ থেকে আমাদের ভাইয়া উপস্থিত থাকবেন এবং ওর যাবতীয় হেল্প, ওকে রিসিভিং থেকে শুরু করে সব কিছুর জন্য ভাইয়া থাকবেন। প্রায় দশ থেকে বারো ঘন্টা জার্নি করার পর নয়ন পৌঁছে গেল কিরগিজস্তানে এবং দেখা হয়ে গেল আমাদের ভাইয়া জোসেফ অর্নিল মুন্না ওনার সাথে। যদিও অনেকটা জার্নি করে আসছে, তারপরে ওর থেকে ওর জার্নির বিষয়ে একটু শুনে নিই।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ অলিউল ইসলাম নয়ন।
আচ্ছা, তুমি কোন মেডিকেলে আসছো?
আমি ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান মেডিকেল ইউনিভার্সিটিতে আসছি।
ঠিক আছে ভাইয়া, আর আসতে কোনো সমস্যা হয় নাই তো তোমার?
না না না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই। ভাইদের সহযোগিতায় খুব ভালোভাবে আসতে পারছি। মাঝে রাস্তায় যে কোনো সমস্যা হলে মুন্না ভাই ছিল, এদিকে সাগর ভাই ছিল, ওনাদের সাথে কন্ট্যাক্ট করে দেন সব কিছু সলভ করে আল্লাহ ভালোভাবে এই দেশে নিয়ে আসছে।
যাক, আলহামদুলিল্লাহ।
Thanks for watching. For admissions I U. WhatsApp plus nine nine six two two four one one four three three two.